এক রাস্তায় ছোট্ট এক কুকুরছানা আর হাঁসের ছানার দারুণ বন্ধুত্ব ছিল। তারা একে অপরের সঙ্গ খুব উপভোগ করত। কিন্তু হঠাৎ একদিন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। চোখের সামনে প্রিয় বন্ধু হাঁসটিকে গাড়ির আঘাতে রাস্তায় লুটিয়ে পড়তে দেখে কুকুরছানাটি ভয়ে আর কষ্টে চিৎকার করে কেঁদে ওঠে। সে ভেবেছিল তার বন্ধু বুঝি আর নেই। মনের দুঃখে সে গর্ত খুঁড়ছিল, হয়তো বন্ধুকে বিদায় জানাবে বলে। কিন্তু পরমুহূর্তেই সে সিদ্ধান্ত নেয়, হাল ছাড়বে না। সে আহত বন্ধুকে কোলে তুলে নেয়, পরম মমতায় ফিডারে করে দুধ খাওয়ায়, মায়ের মতো যত্ন করে এবং বুকে আগলে রাখে। কুকুরছানাটির এই নিঃস্বার্থ সেবা আর ভালোবাসায় হাঁসটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তারা আবারও একসাথে রান্না করে, বাজারে যায় এবং আনন্দে দিন কাটায়। ভিডিওর শেষে দেখা যায়, ডাক্তারের চিকিৎসার পর মাথায় ব্যান্ডেজ করা হাঁসটিকে ফিরে পেয়ে কুকুরছানাটি আবেগে তাকে জড়িয়ে ধরে। এই গল্পটি প্রমাণ করে, বন্ধুত্বের কোনো জাত নেই, আর ভালোবাসার চেয়ে বড় কোনো ওষুধ নেই।